দিচ্ছিস না নিচ্ছিস?
তিন চারটে বেশি রেখে দিতে হয় এগুলো আমাকে দিয়ে। কেন?
কেমন আছেন সবাই? আজকে হাসানের রিসেপশন, তো আমি রেডি হচ্ছি, যাব আর যতটা পারবো দেখাবো। এখন বাজছে একটা পাঁচ দুপুরবেলা। জেনারেলি আমাদের হিন্দুদের তো রাত্রে খাওয়া দাওয়া হয়, যেহেতু মোহামেডান মুসলিম, মুসলিমদের বেশিরভাগ বিয়ে এখনো দুপুরেই হয়। তো ওর কালকে বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশন। তো ছোট ছোট ভিডিও ক্লিপ আমি নেব, সেগুলোকে একসঙ্গে জয়েন্ট করে আপনাদের সামনে পরিবেশন করব। দেখুন কেমন লাগে। চলুন শুরু করা যাক।
ওর চুল কোনদিন উঠে থাকে।
হ্যাঁ
না, কেউ উঠলো না, কেউ উঠলো না, কেউ উঠলো না, উঠলে কি উঠলো না?
বর খাওয়া বর খাওয়া করছে, ভিডিও ইউটিউবে দেখতে পাবি পরে।
হ্যাঁ,
বর খাওয়া করছে, খুব এক্সাইটমেন্ট, বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেছে আমার, না মুখ বিয়ে হয়ে গেছে।
এবার কেমন হবে? ওই চাচু
সাজাদা নাচবে দিন পর, সাইনটা করে ফেলেছি।
চাচু কে?
ইতিমধ্যেই হাসানের বাড়ি চলে এসেছি। এখন চলছে বন্ধুদের ফটো তোলার পালা। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়েছে। প্রথমেই পেয়ে গেছি বেবি নান আর চানা মশলা, এরপর বিরিয়ানি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো এই ব্লগটা।